আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো আমরা কথা না বাড়িয়ে আমরা পড়ায় চলে যাব। আমাদের আজকের পড়াটা একটু ভিন্ন। আমরা যে দেখতে পাচ্ছি এই হরফগুলা এইভাবেই কোরআনের আয়াতের ভিতরে সবগুলো দেওয়া আছে, কিন্তু আমরা এই হরফগুলো বানান করতে পারবো না, উচ্চারণ করতে পারবো। আর এই শব্দগুলোর অর্থ আমরা জানবো না, এর অর্থ আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। যে ইনশাল্লাহ আমরা এখানে চার আলিফ টান দেখতে পাচ্ছি। বলছিলাম হরফের উপরে মোটা চিহ্ন দেখলেই চার আলিফ টান। তো আমাদের এখানে এই চার আলিফ টানের অনেক কায়দা আছে। যেমন দেখতে পাচ্ছি যে হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে এই মাদটার নাম হচ্ছে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। আর হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে, যেমন এই মিমের পরে তাসদিদ নেই, সদের পরে তাসদিদ নেই, তারপরে এই মিমের পরও তাসদিদ নেই, এই মাদটার নাম হলো মাদ্দে লাজিম হারফি মুখফফ। এই মাদটার নাম হলো মাদ্দে লাজিম হারফি মুখফফ। আর হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে, যেমন এটা আলিফ লাম, এটার কথা বলা হয়েছে মাদ্দে লাজিম হারফি মুসাক্কাল, মাদ্দে লাজিম হারফি মুসাক্কাল। আর একটা মাদ আছে চার আলিফ টানেরই, সেটা হলো কালিমা মাদের হরফে। কালিমা মাদ বলতে যেমন আমরা পড়ছি মাদ্দে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ। আচ্ছা, এটা পড়ায় আসুক ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। আমরা এই দুইটা আজকে জানবো। হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে এই মাদটা হলো মাদ্দে লাজিম হারফি মুসাক্কাল। হারফি মানে হরফের উপরে, আর হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে চার আলিফটা নিয়ে পড়িতে হয়। এই মাদটার নাম হলো মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ। জি ইনশাল্লাহ আমাদের এখানে দুইটা কায়দাই আছে, আমরা এই দুইটা কায়দায় পড়ব। জি আমরা পড়ায় আসি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আলিফ লাম মিম।
ألف لام ميم.
মাশাআল্লাহ। লামে চারি লিপ টান, মিমে গুন্না, তারপর আবার মিমে চারি লিপ টান, এটা খেয়াল করবা। হ্যাঁ, আলিফ লাম মিম।
ألف لام ميم.
আলিফ লাম মিম সাদ।
ألف لام ميم صاد.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর হইতেছে। আলিফ লাম মিম সাদ।
ألف لام ميم صاد.
আলিফ লাম রা।
ألف لام را.
লামে চার আলিফ, তারপর র এক আলিফ, খারা জবর আসছে মাদ্দে তো ভাই। আলিফ লাম রা।
ألف لام را.
আলিফ লাম মিম রা।
ألف لام ميم را.
আলিফ লাম মিম রা।
ألف لام ميم را.
তাহা
طه
তাহা
طه.
কাফ হা ইয়া কাফ, চারি লিপ টান, হা এক আলিফ, ইয়া এক আলিফ, আইনে চারি লিপ, I এবার চারি লিপ টান দিয়ে এখানে গুণ্য করব। আইন আইন সদ, এভাবে পড়বো। খেয়াল করি আমি কিভাবে বলি। কাফ কাফ হা ইয়া আইন সাদ কাফ হা ইয়া আইন সাদ।
কাফ হা ইয়া আইন সাদ।
মাশাআল্লাহ। কাফ হা ইয়া আইন সাদ।
কাফ হা ইয়া আইন সাদ।
তয় এক আলিফ, সিনে চার আলিফ, আবার মিমে গুন্না, মিমে চার আলিফ। তসিম মিম।
তাসিম মিম।
খেয়াল করো, তসিম মিম।
তাসিম মিম।
আবার
তাসিম মিম।
মাশাআল্লাহ। ইয়াসিন
ইয়াসিন।
সাদ
সাদ।
তাসিম
তাসিম।
হামিম
হামিম।
আইন সিন কফ।
আইন সিন কফ।
মাশাআল্লাহ। আইন সিন কফ।
আইন কফ।
কফ
কফ।
কফ
কফ।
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 এই কফটা উচ্চারণ হবে এমনভাবে, আমরা দেখতে পাই যেন হালকা একটু পানি উঠলে বা মাছ কিল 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 করে এর ভিতরে বক পড়ে। ওই বকগুলা যখন আমরা কি করে ঢিল মারি, যখন বকগুলো উড়ে যায় তখন দেখবেন ক ক করে ডাক দেয়, একটা ডাক। ঠিক এই কফ উচ্চারণ করার সময় ওভাবে উচ্চারণ হবে কফ
কফ।
নুন
নুন।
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 মাশাআল্লাহ, আমরা যেভাবে পড়ছি এভাবে পড়ব। তো আমি এবার একা একা পড়ি, আপনারা একটু খেয়াল করেন কিভাবে পড়ি, কিভাবে বলি, কিভাবে শব্দ শব্দ উচ্চারণ করি। জি ইনশাআল্লাহ পড়াইছি। আলিফ লাম মিম আলিফ লাম মিম সাদ আলিফ লাম রা আলিফ লাম মিম রা তাহা কাফ হা ইয়া আইন সাদ তাসিম মিম ইয়াসিন সাদ তাসিম হামিম আইন সিন কফ কফ নুন জি ইনশাআল্লাহ আমরা এভাবে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সকলকে সুন্দরভাবে শেখা এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। তো ভিডিওটি শেয়ার করে দিন, ভালো লাগলে লাইক দিন। তো আমরা প্রতিদিন আমাদের অনেক সময় অনেক কাজে ব্যয় হয়ে যায়, তো একটু আল্লাহর জন্য এবং কোরআন শিক্ষা করার জন্য আমরা প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট হয়তো বা বিশ পঁচিশ মিনিট করে সময় দৈনিক একটু ব্যয় করি। হয়তো বা এই সময় আরবি হরফের পিছনে বা কোরআন শিক্ষার পিছনে যদি আমি ব্যয় করতে পারি, এর উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, সুবহানাল্লাহ। তো আর একটা আমাদের খুশির বিষয় হলো, রমজান মাসে একটা টাকা দান করলে সত্তর টাকার নেকি পাওয়া যায়। হাদিসের ভিতরে আসছে এক রাকাত ফরজ নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর রাকাত ফরজ নামাজের সওয়াব দান করে, সুবহানাল্লাহ। তো আমরা একটি হরফ পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটি নেকি দান করবে। তো আমরা এই হরফগুলো বেশি বেশি পড়ব। আমাদের এই এটা দ্বারা দুইটার দিকে ফায়দা হয়। এক নম্বর হলো আমাদের সওয়াবও বেশি হয়, দ্বিতীয় নম্বর হলো আমাদের কোরআন শিক্ষাটা করা হয়ে যায়, সুবহানাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা দৈনিক পনেরো কি বিশ মিনিট করে সময় দেবো ইনশাল্লাহ, আর ভিডিওটি পুরোপুরি দেখব ও পড়ব। জি ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়া এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।